সিঁড়ির সাইড ওয়ালের মধ্যে ফুলের ডিজাইন করতেছি। সিঁড়িতে ওঠার সময় হাতের ডান পাশে যে সিঁড়িটা থাকে, এই সিঁড়িটা থাকার সময় যে ওয়ালটা, এই ওয়ালটার মধ্যে একটি ফুল আর্ট করতেছি। তো ফুলটি অনেকটি ফুল আর্ট করব। আর্ট করার পর এটার উপরে দিয়ে একটি বানি আর্ট করব। তো বানিটা সহ দেখাইতে গেলে ভিডিওটা লং হয়ে যায়, সেজন্য আজকে আপনাদেরকে দেখাচ্ছি শুধু ফুলটা। তবে বানিটা দেখাবো আগামীকাল। তো আমাদের সঙ্গে থাকুন, থাকলে অবশ্যই দেখতে পারবেন। সিঁড়ির থেকে যখন এই ফুলটি করি, বাস্তবে ফুলটি আসলে চমৎকারভাবে ওয়ালটা ফুটে ওঠে। তো পুরোটা কাজ যদি দেখেন তা অবশ্যই জানতে পারবেন, বুঝতে পারবেন যে কিরকম সুন্দর লাগে। তা আপনারা যারা এরকম ডিজাইন করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দোকান দক্ষিণ চান্দলা, উত্তর সড়ক বাজার, বিপাড়া, কুমিল্লা। আমরা ওয়াল ডিজাইনের সব সকল প্রকার কাজ করি এবং auto C N G pick up art করে থাকি। আমরা visiting card, digital signboard, sticker ইত্যাদিও করে থাকি। আমার দোকানে আসলে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ আমি একটু দূরে থাকলেও যাতে আপনাদের কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারি। আমার নাম্বার ফেসবুক বায়োতে দেওয়া আছে এবং কি আমাকে ফোন করলেও এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আমাকে যারা ফলো করেন, ভিডিও দেখেন, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকবেন।